Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Khargram থানার মারগ্রাম অঞ্চলের গুরুলিয়া গ্রামে যন্ত্রের সাহায্যে কিভাবে ধানের চারা রোপণ করা যায় তার প্রশিক্ষণ দেওয়া হলো সারগাছি রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে এআইসি আর এ প্রজেক্টের মধ্য দিয়ে। পাশাপাশি khargram ব্লক প্রাঙ্গণ রবীন্দ্র ভবন হলে একশো পঞ্চাশ জন কৃষকদের নিয়ে প্রশিক্ষণ শিবির দেওয়া হলো। শুধু ধান চাষ নয়, তাল গাছের পাতা থেকে কিভাবে সরঞ্জাম বানানো যাবে এবং মাছ চাষের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় এই শিবির থেকে। উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশন সারগাছি আশ্রমের সেক্রেটারি মহারাজ, khargram ব্লক আধিকারিক মিলনী দাস, জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ অজিফা বেগম সহ জেলা পরিষদের সদস্য সহ বিভিন্ন আধিকারিক বৃন্দ ও কৃষকেরা।
কিন্তু আরো লোকাল লোকেদের চিন্তা ভাবনা করতে হবে এইভাবে।
আমরা শ্রদ্ধেয় মহারাজ সারগাছি রামকৃষ্ণ মিশন ওনাকে পেয়ে আমরা
প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি সমৃদ্ধি যোজনার আওতায় কৃষি যান্ত্রিকীকরণ এই বিষয়টার উপর আমরা বিশেষত গুরুত্ব দিচ্ছি। তার আজকে তার একটা হচ্ছে ধান রোয়া মেশিনের দ্বারা আমরা কিভাবে জমিতে ধান রোয়ার যে প্রদর্শনী সেটা আমরা দেখাচ্ছিলাম এবং হাতে কলমে আমাদের দেখানো হলো, তাতে চাষিরা যাতে আকৃষ্ট হয়ে কিংবা উৎসাহের সঙ্গে পরবর্তী এই যে আমরা একশো দেড়শো জন চাষিকে প্রদর্শনী করে দেখালাম, এর থেকেই যেন আমাদের প্রচারটা হয়, যাতে মানুষ এই মেশিনটা দিয়েই ধান রোয়াটা করে। আমার নাম ডক্টর চন্দা সাহাপাড়িয়া, বিষয়বস্তু বিশেষজ্ঞ উদ্যান পালন, ধান্যগঙ্গা কৃষি বিজ্ঞান কেন্দ্র, রামকৃষ্ণ মিশন আশ্রম, সারগাছি।
আজকে রামকৃষ্ণ মিশন থেকে মহারাজজি এসেছিলেন আমাদের কৃষি প্রযুক্তির জন্যে। সেখানে কৃষি যন্ত্রপাতি এবং সমস্ত যন্ত্রপাতি চাষবাসের যে কীভাবে করতে হবে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করলেন এবং সেটা যদি আমাদের khargram ব্লকে ঠিকভাবে পরিচালনা হয় তাহলে আমাদের khargram কৃষি প্রযুক্তি এবং চাষিদের উপকৃত হবে। বিষয়টা নিয়ে আলোচনা করলেন এবং কীভাবে চাষ করতে হবে, কীভাবে সার দিতে হবে, তারপরে কীভাবে মাছের চাষ করতে হবে, প্রত্যেকটা জিনিসের সেই প্রশিক্ষণটা দেওয়ার জন্য তারা আলোচনা করলেন।
আজকে আইসিআর এর তরফ থেকে নিকরা যে প্রজেক্টটা লঞ্চিং হচ্ছে, তো সেটারই অ্যাডপ্টেড ভিলেজ হিসাবে আমাদের মারগ্রাম গ্রাম পঞ্চায়েতে গুরুলিয়াকে বেছে নেওয়া হয়েছে এবং আজকে তার জন্য আমাদের রবীন্দ্র ভবনে একটা লঞ্চিং ওয়ার্কশপও হবে। আজকে আমাদের মধ্যে প্রেজেন্ট ছিলেন সারগাছি রামকৃষ্ণ মিশনের সেক্রেটারি মহারাজ। ওনাকে আমাদের ব্লকে পেয়ে আমরা সত্যি খুব গর্বিত এবং এই যে জলবায়ু পরিবর্তনের সাথে সাথে যে অভিযোজিত অভিযোজনের যে ব্যাপারটা, সেটা নিয়ে চাষিদের একটা ট্রেনিং দেওয়া হলো, যাতে ইন ফিউচার এই বিষয়টা নিয়ে চাষিরা অনেকটা এগোতে পারে এবং তাদের সময় কম দিয়ে, শ্রম কম ব্যয় করে যাতে তাদের প্রোডাকশন অর্থাৎ উৎপাদন ব্যাপারটা বাড়ে, উৎপাদন শক্তিটা বাড়ে, সেটা নিয়েই এই প্রোগ্রামের মেন উদ্দেশ্য।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.